চোরদের একটা হাত কাটা হতো, বাংলাদেশের টাকা বিদেশে পাচার হতে পারত। কিছুদিন আগে যে সরকার পতন হলো, দিনকে রাত্র বানিয়ে রাত্রকে দিন বানিয়ে মিথ্যার উপরে এমন ভাবে প্রচার করতে মনে হয় যে এইটাই সত্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী পৌরসভা কর্তৃক আয়োজিত আজকে সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় সম্মানিত প্রেসিডিয়াম সদস্য সহ দপ্তর সম্পাদক এবং জেলা বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে যারা উপস্থিত রয়েছেন, যে 5ই আগস্ট আমরা আবার স্বাধীনতা পেয়েছি। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আবার স্বাধীনতা পেলাম মানে 71-53 বছর আগে তো স্বাধীনতা বাংলাদেশ আমরা পেয়েছি, আবার নতুন স্বাধীনতা কি? আমরা বলতাম বাংলাদেশ স্বাধীন, কিন্তু আসলে মূলত আমরা ছিলাম পরাধীন। রব্বুল আলামিন বলেছেন, স্থলভাগে এবং পানীয় ভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের হাতের কামাই। 53 বছর বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস বারবার আমরা যাদেরকে সমর্থন দিয়ে ক্ষমতায় পাঠিয়েছিলাম, আমরা তাদের থেকে যা চেয়েছিলাম আসলে বাস্তবে তা আমরা পাই নাই, বরঞ্চ আমরা যা পেয়েছি যেটা ইতিহাস তামাম দুনিয়ার মধ্যে কলঙ্ক হিসেবেই আমরা পেয়েছি। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, যে জাতির নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায়, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না। সেই হিসাবে আমি বলবো, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, তার একমাত্র নীতি আদর্শ গ্যারান্টি হলো ইসলাম। অনেক মুসলমান আমার ভাইয়েরা আছে, আমার মা বোনেরা আছে, ইসলামের কথাটা শুনলে তাদের কাছে ভালো লাগে না। ইসলাম একটা আরবি শব্দ, বাংলা অর্থ হলো শান্তি। এইটা শুনলে আমাদের কাছে ভালো না লাগার কারণ কি? আসলে বাস্তবতা হলো এই, গ্রাম্য একটা প্রবাদ বাক্য আছে, চুন খাওয়ার পরে যদি মুখ পুড়ে যায়, দধি দেখলেও ভয় পায়। ইসলাম আসছিল মানুষের শান্তির জন্য। ইসলাম শুনলে মানুষ ভয় পাবে কেন? আসলে বাস্তবতা হলো এই যে, কি বাস্তবতা আছে না নাই? আসলে ইসলামের বিরুদ্ধে তামাম বিশ্বের মধ্যে ইসলাম বিদ্বেষী চক্র পরিকল্পিতভাবে এমন ভাবে মিথ্যা প্রচার করেছে যেই প্রচারের মাধ্যমে ইসলামের কথা শুনলে আমাদের ভয় হয়। আসলে বাস্তবে কি ইসলাম কি ভয়ের জিনিস?
না।
যেমন একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন সংক্ষেপ। ইসলামের ভিতরে একটা আইন আছে, চুরি করলে হাত কেটে দাও। এটা শুনলে ভয় পায় না? তাহলে বাংলাদেশে তো সিংহভাগই এই যারা নাকি দায়িত্বে ছিল সবই তো হাত কাটা লাগবে। কথা ঠিক না বেঠিক? আসলে বাস্তবতা হলো ইসলাম সব চোরের হাত কাটার নির্দেশ কিন্তু দেয় নাই। চোর দুই প্রকার, একটা অভাবী চোর আর একটা স্বভাবী চোর। অভাবী চোর কাকে বলে? পেটের ক্ষুধায় মরণাপন্ন, উপায় নাই, তখন সে অনুপায় হইয়া চুরি করছে, এইটা হইল অভাবী চোর। আর একটা লোক তার কোনো অভাব নাই, সে চুরি করছে, এটার নাম কি? স্বভাবী চোর। আমাদের বাংলাদেশে এমপি মন্ত্রীরা সব তো অভাবী চোর। আর একটু আসতে বলে, হ্যাঁ, সব স্বভাবী চোর না? ইসলাম বলছে এই স্বভাবী চোরদের হাতকে কেটে দাও। যদি এইভাবে এটা কি ভালো না খারাপ? আমি অন্য আর বেশি উদাহরণ দেব না। ইসলামে এমন এক নীতি আদর্শের নাম স্বাধীনতা তিনটা স্লোগানের মাধ্যমে হয়েছিল: সাম্য, সামাজিক মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা। কথা ঠিক না? কিন্তু আসলে বাস্তবতা হলো একমাত্র এই তিনটা বাস্তবায়ন এই নীতি আদর্শের মাধ্যমে সম্ভব, অন্য কোন নীতি আদর্শের মাধ্যমে সম্ভব না। সাম্য কাকে বলে? মানবতা কাকে বলে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়া রাজত্ব করেছিলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। তিনি জেরুজালেম রওনা করছেন, তিনি উটের পিঠে বসা, গোলাম উটের রশি টানছে। কিছুক্ষণ পর আমির বলছেন, তুমি এখন উটের পিঠে উঠবে, আমি উটের রশি টানবো। অর্ধেক দুনিয়ার রাজা, তিনি চিন্তা করছেন আমিও মানুষ, গোলাম যে রশি টানে সেও তো মানুষ, সে রোদ্রের ভিতরে পুরো চামড়া কালো হবে আর আমি ছায়ার ভিতরে থাকবো, এটা হয় না। পালাক্রমে রশি টানে উটের পিঠে থাকে। জেরুজালেম পৌঁছলেন, তখন রশি টানার পালা পড়ছিল আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। লোকজন অভ্যর্থনার জন্য যখন উটের কাছে গেলেন, উট থেকে গোলাম বলতেছে আমি আমির না, আমির উটের রশি টানতেছে। এর নাম হলো সাম্য, এর নাম হলো মানবতা, এর নাম হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা।
এই জন্য বাংলাদেশে 92 জনের মতো মুসলমান বসবাস করে। মুসলমান যদি ইসলামী নীতি আদর্শ পছন্দ না করে তাহলে সেই মুসলমান দাবি করতে পারে? একটু জোরে বলেন, পারে? এই জন্য আমার আব্বাজান একটা কথা বলতেন, যে ইঞ্জিন যে ইঞ্জিনিয়ার তৈরি করে সেই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে, কোন পাইপে মোবিল ঢুকাতে হবে, তৈল ঢুকাতে হবে। কেউ যদি মোবিলের পাইপে তৈল ঢুকায় ইঞ্জিন বাস্ট। মানুষ কে সৃষ্টি করেছেন? কোন নীতি আদর্শ অনুযায়ী চললে মানুষ ভালো থাকবে দুনিয়াতে, আখেরাতে মুক্তি পাবে, কে ভালো জানে? এই জন্য আমার ভাইদেরকে বলবো যে শোনেন, অন্য অন্য দল এবং ইসলামী দল এবং ইসলামের ভিতরে পার্থক্যটা কি? 5ই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা যখন পালালো, তখন আপনারা দেখছেন যে এক শ্রেণীর তারা কিন্তু মানুষের সম্পদ লুট করা শুরু করেছে, চাঁদাবাজি শুরু করেছে, জায়গা দখল করা শুরু করেছে। আর ওই অবস্থায় ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন, তারা সংখ্যালঘুদের এই মন্দির পাহারায় লিপ্ত আছে। এই বিজাতিদের গির্জা সহ তাদের জানমাল হেফাজতের দায়িত্বে নিয়োজিত আছে। রাস্তার ভিতর মানুষের যানজট কষ্ট লাঘবের জন্য তারা ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করছে। এই হলো পার্থক্য। এই জন্য।